আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ঈমান মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দিনী ভাই বোনেরা, ভিডিও কলে যে ভাইটিকে দেখতেছেন এই ভাইটি এটা যুবক ভাই, নামাজি। তো এই ভাইটির বাড়ি হচ্ছে আপনার দৌলতপুর থানা, মানিকগঞ্জ জেলা। এই ভাইটি দীর্ঘদিন যাবৎ জিনে আক্রান্ত ভুগতেছে। তো উনি এত কষ্ট করে টাকার জন্য এখানে গাজীপুরে চেম্বার পর্যন্ত আসতে পারতেছে না বিধায় আমরা ওনার চিকিৎসাটা ভিডিও কলে শুরু করছি। তো দেখি ওনার সাথে যে জিনগুলো আছে সেই জিনগুলো আমরা এই বডিতে ধরে নিয়ে আসছি। এখন আমরা শুনবো ওরা কয়জন আছে এবং রোগী কী কী ক্ষতি করছে। এই তোমরা কয়জন আছো?
তিনজন বলছি না।
তিনজন। কী ক্ষতি করছে রোগীর?
মেজাজ গরম রাখি, শরীর জ্বালা ভরা, অস্থিরতা, ঘুমাইতে দেয় না, শারীরিকভাবে দুর্বল করে ফেলেছি, লজ্জাস্থান নষ্ট করে ফেলেছি।
ক্ষতি করছো? হ্যাঁ, আচ্ছা, ঘুমাতে দাও না কেন?
ভালো লাগে তাই
তোমাকে পছন্দ করো?
করি না
তোমাদেরকে চালান করে দিছে না তোমরা নিজের থেকে আসছো?
নিজের থেকে।
নিজের থেকে আসছো?
হুম।
আচ্ছা, এই ভাই আপনার মাথা ব্যথা করে? আপনার মাথা ব্যথা করে?
জি হুজুর, সবসময় মাথা ব্যথা করে।
মাথা ব্যথা করে কতদিন যাবত?
জি হুজুর, মাথা ব্যথা করে।
মাথা ব্যথা করে কতদিন যাবত?
এই হুজুর 4-5 মাস যাবত, 4-5 মাস যাবত মাথা ব্যথা হুজুর।
24 ঘন্টায়?
জি হুজুর, সবসময় মাথা ব্যথা। আর মনে করেন মনের মধ্যে সবসময় কুচিন্তা আইসাই থাকে, মনে করেন চিন্তা করতে কষ্ট।
এই যে ওরা তো বলছে মাথা ব্যথা করে, শরীর ব্যথা করে, শরীর ব্যথা করে,
জি হুজুর, শরীরের জায়গায় জায়গায় ব্যথা।
ব্যথা করে, অস্থির লাগে,
জি হুজুর, অস্থির লাগে।
অশ্বাস আসে, দুশ্চিন্তা কুচিন্তা আসে ভিতরে আসে,
জি হুজুর, জি হুজুর,
অশ্বাস আসে, খারাপ চিন্তা ভাবনা আসে।
জি হুজুর,
ঠিক আছে, এগুলো আর দেখানোর শোনার দরকার নেই।
এই যে আর হচ্ছে ঘুমের সমস্যা হয়,
জি হুজুর, ঘুমের সমস্যা হয়।
ঘুম আসতে পারে না কতদিন যাবত?
এই যে হুজুর মনে করেন যে 3-4 মাস যাবত মনে করেন যে সমস্যা হইতাছে বেশি।
ঘুমে কি সমস্যা হয়, কি করে?
মনে করেন যে শুইলে মনে করেন যে ঘুমাসি একটু পরে চোখ খুলা যায়, শরীরটা জ্বালা পোড়া করে, ঘুমাতে পারি না, এই কাজ কাজ করি,
আচ্ছা, সমাজ দিনী ভাই বোনেরা, এই দেখেন এই ভাইটি, ওনার শরীরে তিনটা জিন ছিল।
শরীর ভার হয়ে থাকে।
একটা হচ্ছে পুরুষ, দুইটা মহিলা জিন। এই জন্য ওই মহিলা জিনগুলো ওনাকে পছন্দ করে, যার কারণে ওনার ওই মাথা ব্যথা দেয়, জাদু করে মাথা ব্যথা দেয়। এবং উনি তো এই আজকে 4-5 মাস যাবৎ মাথা ব্যথা ভুগতেছে, রাতে ঘুমাতে পারে না, ঘুম আসলে চোখ খুলে যায় এবং ওনার আপনার ওই যে হাত পা ভারী হয়ে যায়, ওজন হয়ে যায়, ভার হয়ে যায় এবং ওনার ঘুমে গেলে শারীরিক ক্ষতি করে। এক কথায় উনি দেখা যায় এক দিব্যি সুস্থ মানুষ, কিন্তু ওনার ভিতরে আসলে শান্তি নেই, উনি অসুস্থ। আর এই অসুস্থতা কাউকে দেখাইতে পারতেছে না।
জি হুজুর।
উনি যে কতটা অসুস্থর মধ্যে আছে কাউকে দেখাইতে পারতেছে না।
জি হুজুর।
ওনার দেখা যায় একটা হাত ভাঙা নাই, একটা হাত কাটে নাই, একটা হাত ফাটে নাই, হ্যাঁ, কোথাও জখম হয় নাই, কিন্তু উনি যে কতটা কষ্টে আছে এটা কাউকে দেখাইতে পারতেছে না, কাউকে বুঝাইতে পারতেছে না, একমাত্র উনি অনুভব করতেছে।
জি। জি হুজুর।
এই জিনগুলো ওনাকে যে কতটা কষ্ট দিচ্ছে এটা উনি একমাত্র উনিই বুঝতেছে। ঘুমাইতে পারতেছে না, শরীর জ্বালাপোড়া করে, অস্থির লাগে, ভিতরে অশ্বাসা কুচিন্তা আসে, মানে সার্বক্ষণিক অর্থাৎ 24 ঘন্টাই উনি একটা অশান্তি ভোগ করতেছে। আর এই অশান্তিটা হচ্ছে এটা মরণ যন্ত্রণা।
জি হুজুর।
এটা যার হয় সে বোঝে একমাত্র, এছাড়া অন্য কেউ বুঝতে চেষ্টা করে না বা অন্য কেউ বোঝেও না। যাই হোক, আমরা দেখেন এই জিন তিনটা ধরে নিয়ে আসছি, আমরা এখন ওদেরকে মেরে ফেলব ইনশাআল্লাহ তাআলা। আপনারা সবাই এই ভাইটির জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই ভাইটিকে পরিপূর্ণ সুস্থ করে দেয় এবং সমস্ত রকমের জিন এবং জাদুর ক্ষতি থেকে আল্লাহ তাআলা যেন ওনাকে হেফাজত করে। আল্লাহ তাআলা যেন ওনার যে মনের ওয়াসওয়াসা, মাথা ব্যথা, ঘুমাতে পারে না, শরীর ব্যথা, এরপরে ঘুমাতে চোখ খুলে যায়, ঘুম হয় না এবং ওনার যে শরীর ভার হয়ে যায়, আল্লাহ তাআলা যেন এই মহাবিপদ থেকে ওনাকে রক্ষা করে। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।